হ্যালো গাইস, সবাই আপনি কেমন আছেন? তাহলে মামির বাড়িতে আসি, এসে চিকেন আর নুডলস খাবো। তো আমার দুই ভাই মিলে খাবো। তো
আমাদের জন্য আশীর্বাদ করবো।
আমরা দুজন একসাথে খাবো। তো হলো মামা মামিও খাবে, মাও খাবে।
হ্যালো গাইস, এটা আমার ভাই। এখন একটু আগে আপনাদের যে কথা বললো, এটা আমার ভাই, ছোট ভাই।
ছোট ভাই।
আপনারা ভাবছেন আপন না, মানে পিসাতো ভাই, কিন্তু আপন আমার কাছে, বুঝেছেন?